নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই বলি যে এই জুলাই মাসে আমাদের রাশিচক্রে কর্কট রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে কর্কট রাশির ওপরেই এই মুহূর্তে বুধ অবস্থান করছে। কর্কট রাশির দ্বিতীয় অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে মঙ্গল এবং কেতু একত্রে অবস্থান করছে। কর্কট রাশির অষ্টমে অর্থাৎ কুম্ভ রাশিতে থাকছে রাহু। কর্কট রাশির নবমে অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে শনি অবস্থান করছে। কর্কট রাশির একাদশে অর্থাৎ বৃষ রাশিতে থাকছে শুক্র এবং কর্কট রাশির দ্বাদশে অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে রবি এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছে। এবং আগামী 16ই জুলাই রবি চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ আগামী 16ই জুলাইয়ের পর থেকে রবি এবং বুধ একত্রে কর্কট রাশির ওপরেই অবস্থান করবে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে এই জুলাই মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের ছোটোখাটো কোনো ধরনের চোট আঘাত লাগার কিন্তু প্রবণতা এই সময় দেখা যাবে, তাই সেই দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসে হঠাৎ করে কোনো ধরনের ফিনান্সিয়াল লস বা আর্থিক কিন্তু একটা ক্ষতি বা আর্থিক একটা বড় ধরনের খরচের কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। এর পাশাপাশি কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে এই জুলাই মাসে মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ কর্মজীবন সংক্রান্ত বা কেরিয়ারের দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকারা ভালো খারাপ দু ধরনেরই ফল কিন্তু তারা এই জুলাই মাসে পাবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে এই জুলাই মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এই সময়টা পরিবারে কোনো ব্যক্তির, বিশেষ করে পিতৃস্থানীয় কোনো ব্যক্তির শারীরিক কোনো ধরনের সমস্যার একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। কর্কট রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই জুলাই মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময় এবং কর্কট রাশির জাতক জাতিকারা যারা উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের রিসার্চ বা কোনো ধরনের গবেষণামূলক কোনো কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই জুলাই মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। এইবার আমি আসছি কর্কট রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু আমাদের রাশিচক্রের সপ্তম নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রের শেষ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু মূলত এই জুলাই মাসে কর্মজীবন সংক্রান্ত ক্ষেত্রে বা কর্মজীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তন হওয়ার বা তাদের কেরিয়ারে কিছু পরিবর্তনের কিন্তু একটা সম্ভাবনা এই জুলাই মাসে থাকবে। পুনর্বসুর পর হচ্ছে পুষ্যা নক্ষত্র। পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র এবং পুষ্যা আমাদের রাশিচক্রের অষ্টম নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা একটু সচেতন থাকতে হবে। চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে এবং পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে।
পুষ্যার পর হচ্ছে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা হচ্ছে বুধের নক্ষত্র এবং অশ্লেষা আমাদের রাশিচক্রের নবম নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা তাদের বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন কাজে ডিলে হওয়ার সম্ভাবনা, যে কোনো কাজ কিন্তু একবারে কিন্তু হতে চাইবে না বা সেই কাজে কিন্তু ডিলে হওয়া বা সেই কাজে বাধা বিপত্তি আসার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। আজকে আমি আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কর্কট রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।